আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য কিন্তু আরও বেশি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তাই সবাই একটু মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সেই বাস্তবতা আপনার কাছে আজকে তুলে ধরবো। আমি প্রায় এক বছর কাজ করেছি ফেসবুক প্ল্যাটফর্মে, যার থেকে এখান থেকে আমি অলরেডি তিনটি পেমেন্টও পেয়েছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। তারপরে হচ্ছে মনিটাইজেশন পেয়েছি এক বছর পরে। এক বছর পরে মনিটাইজেশন পাওয়ার পরে আমি কিন্তু এখন ভালো আরও আর্নিং করতে পারতেছি। তো আপনারা যারা নতুন কাজ করতেছেন এবং ভিডিও আপলোড করতেছেন সেই ভাই বোনদেরকে বলি, যারা মিউজিক দিয়ে ভিডিও করতেছেন তাদের জন্য বলছি ভাই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে এবং কন্টেন্ট মনিটাইজেশন মিউজিক লাইসেন্স পাওয়ার আগে যদি আপনি মিউজিক দিয়ে ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো তারা কন্টেন্ট ফেসবুক ফেসবুকের কাছে এটি আপনার নিজস্ব কন্টেন্ট হিসাবে পরিচিত হয় না। তাই আপনাকে কিন্তু আপনার প্রতিদিন নিজস্ব ভয়েসে কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি আপনি এটি না করেন তাহলে কিন্তু আপনি যত শত চেষ্টার মাঝেও এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আপনার দ্বারা সম্ভব নয়। আর প্রতিদিন যেটি আপনি হচ্ছে দু থেকে তিনটি রিলস আপলোড করবেন এবং ট্যাগ ফটো করবেন, ফটো পোস্ট করবেন এবং আপনার ফটো পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনি নিয়মিত যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে পেয়ে যাবেন। আর অন্যকে বেশি বেশি করে কমেন্ট করবেন, অন্যের সুন্দর সুন্দর আপনি যত কমেন্ট করবেন তত আপনার এখান থেকে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো তত তাড়াতাড়ি ফর ইউতে যাবে। আর আপনাদেরকে অনেকজন বলে যে আপনারা অনেক অনেকজনেই যে কাজগুলো করেন, যারা হ্যাশট্যাগ ব্যবহার করে চিন্তা করেন যে আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে, তাহলে কিন্তু এগুলো কিন্তু আসলে ভুল ধারণা। কারণ হ্যাশট্যাগ কখনো আপনার ভিডিও ফর ইউতে পাঠাতে পারে না। আপনি দেখবেন অনেকজনই <clears throat> viral হয়েছে যারা হ্যাশট্যাগ ভিডিও ছাড়াই কাজ করে, নিয়মিত কাজ করে। নিয়মিত কাজ করলে আপনি এখান থেকে ইনশাল্লাহ সফলতা পাবেন। এটি কিন্তু আমার কথা নয়, এটি ফেসবুক প্ল্যাটফর্মের কথা। আর আপনাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা প্রতিদিন নিয়মিত কাজ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ফর ইউতে বেশি যাবে। যদি আপনি আজকে করছেন, দুদিন করছেন, দুদিন করার পরে ছেড়ে দিয়েছেন, আবার দশ দিন পরে করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে না। কারণ আপনি একটি যখন চাকরি করেন সেই চাকরির মতো কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম। তাই এখান থেকে আপনাদেরকে অনায়াসে সব সময় কাজ করে যেতে হবে, অন্যদেরকে ভালোবাসা দিতে হবে। অন্যদের যত ভালোবাসা দিবেন তত এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। কারণ আপনি যদি ভালোবাসা অন্যকে না দেন তাহলে অন্যরা আপনাদেরকে ভালোবাসা দিতে যাবে না। তাই আমি নতুন ভাই বোনদেরকে সবসময় আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটুকু দিয়ে বলি আপনাদেরকে যে আপনারা মন দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা এখান থেকে সফলতা পাবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।